এখন বাজে ওই সন্ধ্যে 7টার মতো। তো মেয়েকে নিয়ে চলে এসেছি ডাক্তারের কাছে, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। আসলে ওর হাতে পুরো ব্যথা, হাত তারপর পা। আসলে স্কুলে যায়, স্কুলে গিয়ে যা দুষ্টুমি করে, কোথায় কোথায় ব্যথা পেয়ে আসে, তো এর জন্যই চলে আসলাম হোমিওপ্যাথি ডাক্তারের এখানে। আর বাচ্চাদের না এই হোমিওপ্যাথি একটা আর্নিকা আছে, ওই আর্নিকাটা খাওয়া খুবই ভালো, তাই দেখিয়ে ওষুধ নিলাম। তারপর এদিকে চলে আসলাম একটুখানি সাজগোজের দোকানে। মেয়ে কিছু আর কি ক্লিপ নিবে, ওর বাহানা। কালকে যেহেতু ওর বোনের মুখে ভাত, তাই ও ক্লিপ নিবে, তারপর জানি না আরও কী কী নিবে, তো তাই ওকে নিয়ে আসলাম এদিকে। আর আমারও কিছু কেনার ছিল, তো তারপর আমিও নিয়ে নিলাম। তারপরের দিন আবার সকালবেলা থেকে তোমাদের সামনে নিয়ে আসলাম নতুন ভিডিও। তো প্রথমেই বলে নিই শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এদিকে সকাল সকাল তুলে নিচ্ছি ফুল। আর এদিকে যে কালকের কিছু ভিজে জামা কাপড় ছিল মেয়ের, তো ওই জামা কাপড়গুলো শুকোতে দিলাম। দেওয়ার পর এদিকে ফুল তুলে নিচ্ছি, ফুল টুল তুলে রাখবো। আর আজকে যাবে হচ্ছে আমার বর বাজার করতে। কালকে যেহেতু আমার সোনামার মুখে ভাত, তাই আজকেই তো সব বাজার শেষ করতে হবে। তো ও যাবে বাজারে, এদিকে ব্যাগ সব কিছু বের করে দিলাম। আর এদিকে যে আমার মেয়ে, ওকে নিয়ে আছে, ও খুব কান্নাকাটি করছে। তো এদিকে তারপর বাসন কোসন পারলাম, নিরামিষ আর কি বাসন। কালকে যেহেতু সব অনেক বাসন লাগবে, আর এই বৈষ্ণব সেবা দিলে না অনেক বাসন লাগে, নিরামিষ বাসন অনেকটাই লাগে, যেহেতু অনেক রকমের পদ হয়, ভাজা হয়, অনেক কিছু হয়, তো তার জন্যই। আর এদিকে যে বাসনগুলো আমি মাজছি, বালতি, বড় বড় গামলা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কিছুটা আমার বিয়ের বাসন আছে। বিয়ের মধ্যে অনেক কিছু পেয়েছিলাম আর কি, এই বাসনগুলো পেয়েছিলাম, বাসন বালতি।
তো বন্ধুরা এদিকে এই যে বাসন মাজছি, তো কালকে তো আমাদের অনুষ্ঠান হবে বাড়িতে, তাই নিরামিষ সব বাসন কোসন লাগবে, তো সব নিরামিষ বাসন পারলাম, তো পেরে এই যে মাজা শুরু করে দিয়েছি। আর বাসন আনতে হবে পাশের বাড়ি থেকে, এতগুলো বাসন আমাদের হবে না, তো তারপর বিকেলেও আবার কিছু মাজতে হবে। তো চলো তাড়াতাড়ি করে এগুলো মেজে নিই, এই কয়েকটা মেজে তারপর রান্না করবো।
তো সব বাসন মাজা শেষ, এখন এই যে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, জল দিয়ে ধুবো আর বারান্দার মধ্যে রাখবো। তো তার আগে আমার মেয়ে এসে কিছুটা কাজ আমাকে এগিয়ে দিল। ও না একটা একটা করে বাসন নিয়ে বারান্দার মধ্যে সব বাসন উবুর করে রেখে দিয়েছে, তো ভালোই হলো। তারপরে যে এখন আমি এদিকে আর কি স্নানটা এখন করে নেবো, স্নান করে তারপর গিয়ে ভাত বসাবো।
তো বন্ধুরা এদিকে স্নান টান করে চলে আসলাম। তো এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আসলে আমার মেয়ের পরীক্ষা, তো কালকে একটা পরীক্ষা হয়েছে, আজকেও আবার আছে, তো এর জন্য ওকে আলু সিদ্ধ ভাত আর কি বানিয়ে দিচ্ছি। ও খেয়ে দিয়ে খেয়ে আর কি স্কুলে যাবে। তারপর রান্না করবো হচ্ছে সবজিপাতি। আর এদিকে আরেকজনে যে ঘুমাতে চাইছে না, যেদিন দেখবে কাজের তাড়াহুড়ো সেদিন দেখবে বাচ্চারাও এমন করে, সেদিন আর ঘুমাতে চায় না, কান্নাকাটি কান্নাকাটি করছে। তো কোলে নিয়েই ভাতটা আর কি এদিকে দেখছি, তো ভাত হলে তারপর ওকে খাবো, তারপর মা পুজো দিয়ে আসবে, তারপর সবজিপাতি রান্না করব। তো চলো তোমাদের সাথে পরে একবারে দেখা হচ্ছে।
আর এদিকে আকাশের অবস্থা দেখো, সকালের দিকেই বুঝতে পেরেছিলাম যে আজকে আর ঠিকঠাক করে রোদ উঠবে না, কিন্তু তবু কিছু করার নেই। দেখো কত কি আমাদের কেচে দেওয়া হয়েছে। কালকে যেহেতু একটা বাড়িতে অনুষ্ঠান, তার আগে কাচাকুচি না করলে তো চলে না না। তো এদিকে বিছানার চাদর, বালিশের কাভার সব কিছু কেচে দেওয়া হয়েছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি এখন স্কুলে যাচ্ছি, এখন বাজে 10। আমার আজকে প্রথম পরীক্ষা, সবাই আশীর্বাদ করো আমি যেন ভালো করে পরীক্ষা দিতে পারি। আমি একটা পাশের বাড়ি যাওয়ার সাথে স্কুলে যাবো। টাটা, ভালো করে যেন পরীক্ষা দিতে পারি।
তো এখানে দাঁড়িয়ে আছে আমার মেয়ে, আর ও তো যাবে এই যে পাশের বাড়ি এক দাদার সাথে। তো এদিকে তোমাদেরকে বাইরেটা একটুখানি দেখাই, দেখো কেমন কালো অন্ধকার হয়ে আছে, মনে হয় যেন এখনই মুষলধারে বৃষ্টি নামবে। বাইরেও কিন্তু কিছু জামা কাপড় শুকোতে দেওয়া আছে, বিছানা চাদর আর কি। আর এই দেখো আকাশের অবস্থা। তো চলো এদিকে আমার বড় কিন্তু চলে এসেছে অনেকক্ষণ পর আর কি ভিডিওটা আবার তোমাদের সাথে শেয়ার করলাম। এখন এই 1টার মতো বাজে। আর এদিকে মা আমার মেয়েকে নিয়ে বসে আছে, মানে রান্না বান্না যে করছি, একবার মা এসে ওকে নেয়, তারপর আমি রান্না করি, তারপর মা গিয়ে পুজো দিল, আমি নিলাম, এইভাবে রান্নাবান্না শেষ হলো। তো এদিকে আমি বাজার সব কিছু গুছিয়ে রাখলাম, রাখার পর তারপর আমার বরের সাথে আর কি একসাথে খেলাম আর কি সবাই মিলে। আর এদিকে দেখো কি মুষলধারে বৃষ্টি চলে এসেছে বলতে বলতে। তো সবাই এখন শুয়ে আছে, আমার বর আর কি শুয়ে আছে, আর আমি সোনামাকে নিয়ে আসি দাঁড়িয়ে। আর মা গেল হচ্ছে পাশের বাড়িতে বাসনপত্র আনার জন্য, তারপর হচ্ছে নিরামিষ গ্যাসের আর কি চুল্লি নিয়ে আসার জন্য গেল। আর এদিকে তো বৃষ্টিও চলে এসেছে, তো বৃষ্টি থামলে তো আরও অনেক কাজবাজ আছে, তো আগের দিনই সব কাজবাজ কমপ্লিট করে রাখতে হবে। আবার আজকে সবজিপাতিও কেটে রাখা হবে আর কি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হলো আমাদের এই মাত্র, বাজে হচ্ছে 4:30। তো খাওয়া দাওয়া করে কাপড় চোপড় ছিল বাইরে, তো আকাশ দেখি মেঘ করেছে পুরো, কাপড় চোপড় তুলে শুধু রাখলাম ঘরে, বৃষ্টিও চলে এসেছে। তো এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো সকালের দিকে বাসন কোসনগুলো মেজে রেখেছি ওই বারান্দায়, তো সব কিছু ঢুকিয়ে রাখলাম রান্না করে। তারপর ওই ঘরে আবার সবজিপাতিরও বাজার আছে, আমার বর বাজার করে নিয়ে এসেছে যে। তো বৃষ্টি কমলে তারপর আর কি আবার সব কিছু গোছগাছ করতে হবে, কারণ সন্ধেবেলার দিকে সবাই আসবে সবজিপাতি কাটার জন্য, কারণ কালকে সকাল সকালের দিকে ভোগ রান্না শুরু করবে। তো চলো, এই যে আমার সোনামার কালকে মুখে ভাতের অনুষ্ঠান, তো বুঝতেই পারো একটুখানি আনন্দ তো হবেই মনে। তো চলো তোমাদের সাথে পরে একবারে দেখা হচ্ছে, এখন একটুখানি তো চলো এখন একটুখানি বসবো, তারপর বৃষ্টি কমলে তো আবার কাজ বাজ শুরু করতে হবে। তো চলো তোমাদের সাথে পরে।
তো এদিকে সন্ধেবেলার দিকে আমার মা, আমার ঠাকুমা, আমার ভাই চলে এসেছে। আমার ভাই যেহেতু আমার সোনামাকে মুখে আর কি ভাত দেবে, মামার যেহেতু দিতে হয়, তাই আমার তো নিজের ভাই নেই, আমার কাকুর ছেলে আর কি, ওই ভাই আমার মেয়ের মুখে ভাত দেবে আর কি। তো এদিকে আমার যে মা আর কি সব কিছু গুছিয়ে রাখছে, বাজার আর কি এদিকে নিয়ে এসে ফল টল কালকে যে লাগবে, তো মাকে বললাম এই ঘরে আর কি গুছিয়ে রাখার জন্য। আর রাতের রান্নাটা মা করছে আর কি। রাতে আজকে যেহেতু আমাদের নিরামিষ রান্না হবে, দিনের বেলাও নিরামিষ করেছি, ডাল, নিরামিষ সবজি আর হচ্ছে ভাজা হবে আর কি। আর আজকে আমার ননদরাও আসবে, তো ওরা এসছে আর কি যখন, তখন আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি। তো এদিকে এই যে কালকের জন্য কিন্তু সবজিপাতি সব কাটাকুটি চলছে, যা যা লাগবে। তারপর খাওয়া দাওয়া করে দেখো সবাই মিলে বসে পড়েছি, একদম ভূত সাজলাম তিনজনে মিলে, আমি আমার দুই ভাগ্নি।
সবাই মিলে ভূত সেজে আছি। তো ঘুমাতে ঘুমাতে একটারও বেশি বেজে গেছে। আর এদিকে আমার দুই ভাগ্নি বসে বসে মালা গাঁথা শুরু করে দিয়েছে। কালকে যেহেতু অনেকগুলো মালা লাগবে, 12-13টার মতো মালা লাগবে, তাই সকালের দিকে তো আর হবেই না, তাই আজকেই সব কাজ এগিয়ে রাখা হচ্ছে আর কি। বলেছিল আগের দিনেই আমাদের সব কিছু করে রাখতে গুরুদেব, তো তাই সব রেডি করে রাখছি। তো এই যে দেখতেই পাচ্ছ ওরা কিন্তু মালা গাঁথছে আর কি। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই রাখলাম। কালকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসবো, আমার মেয়ের মুখে ভাতের ভিডিও কালকে তোমরা দেখতে পারবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।